এই আওয়ামী লীগ দলটা এরা মুক্তিযুদ্ধ করে নাই। আমার নয় মাসের মুক্তিযুদ্ধে আমি একটা আওয়ামী লীগারকে দেখি নাই যে অস্ত্র হাতে যুদ্ধ করেছে। যে আন্দোলনটা হয়ে গেল, বিপ্লবটা হয়ে গেল, যার মধ্যে আমরা নতুনভাবে আমরা জাতিকে, জাতির এই এই দুঃশাসন থেকে আমরা মুক্তি পেলাম, তাদের তো সনদ আছে, তাদেরকে সরকারে নেওয়া হয়েছে, তাদেরকে মন্ত্রী বানানো হয়েছে, হ্যাঁ, তাদেরকে দেশ পরিচালনায় নেওয়া হয়েছে। আমরা কিন্তু মুক্তিযোদ্ধার একাত্তরে যারা দেশ স্বাধীন করে আমরা আমরা জাতিকে হ্যাঁ একটা দেশ উপহার দিলাম, একটা পতাকা উপহার দিলাম, আমাদের কিন্তু এরকম কোনো দাবি ছিল না। সরকার বলেছে যে এদেরকে দেখে রাখা হবে, যারা আহত হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে দেখে রাখা হবে, তারা দেখবে, আমাদেরকে কেউ দেখে নাই। মুক্তিযোদ্ধারা তখনও ছিল রাস্তায়, এখনও আছে রাস্তায়। মুক্তিযোদ্ধা যারা, তাদের মধ্যে পঁচানব্বই ভাগ ছিল, আমি এটা প্রজন্মকে বলছি যে পঁচানব্বই ভাগ ছিল তৃণমূল থেকে উঠে আসা রিক্সাওয়ালা, মুচি, এই শ্রমিক, কৃষক, এরা সব মুক্তিযুদ্ধ করেছিল। তারা মনে করেছিল তারা একটা স্বাধীন দেশ পাবে, স্বাধীন দেশ পেলে তাদের সামাজিক উন্নতি হবে, একটা সাম্য আসবে দেশের মধ্যে, কিন্তু কিছুই আসেনি। আপনারা জানেন যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ না করে, আমি একজন একটা মুক্তিযোদ্ধা আপনাদের সামনে কথা বলছি, আমার বাহাত্তর বছর বয়স, আমি সেভেন্টি টু ইয়ার্স ওল্ড। আমার বড় ভাই শহীদ হয়েছে যুদ্ধে একাত্তরে, শহীদ আশফাকুস সামাদ বীর উত্তম। আমার বাবাকে আমার জন্য ধরে নিয়ে গিয়ে অনেক টর্চার করেছে আমার জন্য। আমি কথাগুলো বলছি কেন, যে কিছুদিন পরে আপনারা আর আমার এই যে ভাইয়েরা আছে, আমার মুক্তিযোদ্ধারা, তাদেরকে আর পাবেন না জিজ্ঞাসা করবার জন্য। কাজে আমাদের মুখ থেকে শুনে নিতে হবে আপনাদের যে একাত্তরে কি হয়েছিল এবং তারপরে দেশে কি হয়েছে এবং আমাদের নিয়ে কি করা হয়েছে। এই আওয়ামী লীগ দলটা এরা মুক্তিযুদ্ধ করে নাই। আমার নয় মাসের মুক্তিযুদ্ধে আমি একটা আওয়ামী লীগারকে দেখি নাই যে অস্ত্র হাতে যুদ্ধ করেছে। তারা সবাই বর্ডার ক্রস করে গিয়ে সংগঠক হয়েছে, হ্যাঁ, অন্য কিছু ইয়ে হিসেবে কাজ করেছে, তারা যুদ্ধ করে নাই। তারা যুদ্ধে লিপ্তও ছিল না, যুদ্ধ চায়ও নাই। তো আমি ওইটা বলতে গেলে আরেকদিন আরেকটা প্রেস কনফারেন্সে সেসব কথা বলবো।